হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সমাজের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বরাবর চলে আসছি আমরা ডায়ের বাসা ভাঙতে, মানে পিঁপড়ার ডিম ভাঙতে। তো পিঁপড়ার ডিম বাসা খুঁজতেছি, জঙ্গলে আমি ঢুকছি, তো বাসায় পর্যন্ত পাই নাই। যদি বাসা পাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে ভাঙি আর পিঁপড়ার ডিম দিয়ে আমরা কি মাছ ধরি সেটাও দেখাবো। তবে আজকে শুক্রবার জুম্মা মোবারক, তো আমি আজকে জুম্মার নামাজ দিয়ে আজান দেবে এখন, তো এই জন্য চলে যাচ্ছি। তো আগে নামাজ পড়ে আসি, তারপর আবার ডায়ের বাসা। তো আমরা ডায়ের টোপ ভাঙার জন্য মানিক চাচা গাছে তুলে দিচ্ছি। মানিক চাচা গাছে উঠতেছে, তো দেখা যাক মানিক চাচা কি করতে পারে, আসলে গাছে উঠতে পারে কিনা। দেখেন কি পদ্ধতিতে পার সাথে দড়ি বাঁধা নিচে নিয়ে আমরা ডায়ের ডিম ভাঙার জন্য গাছে উঠতেছে। চাচা উঠে যাবে, ওই যে বাসা, ওই যে বাসা দেখা যাচ্ছে, ওই ডালে বাসা, ওই বাসায় উঠবে। চাচা প্রায় উঠে গেছে অনেকখানি। ডাইকে আছে গাছে। বাসাটা ভাঙলাম, এই বাসায় দেখা যাক টোপ আছে কিনা। এখন এটাতে দিয়ে চিকিৎসা করবো। কো বাসা খালি দেখা যাচ্ছে, বাসার ভিতরে তো টোপ পাচ্ছি, টোপ আছে, টোপ আছে। এই যে একটা বাসা, এটা নতুন বাসা। তো বাসা পুরাতন, তো টোপ একটু কমই থাকার কথা। দেখেন কি অবস্থা হাতের। ডাইর ডিম ভাঙতেছি পিঁপড়ার জন্য। দেখেন ডাইর ডিম, ডাই কিভাবে কামড়াচ্ছে দেখছেন, সেই কামড়ানো কামড়াচ্ছে। এই ডিম ভাঙতে খুব কষ্ট দেখেন। আর আপনারা তো মাছ মারা ভিডিও দেখেন খুব আরামে দেখেন। প্রায় 3-4 ঘন্টা ধরে খুঁজি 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 খুঁজে এই ডিম কটা পাইছি, বুঝছেন? 3-4 ঘন্টা খুঁজি খুঁজি। নাকি চাচা? ঢালো ঢালো, কত ঢালো, মেলোডি আছে।
করবো।
একবার সমাজে দেওয়া লাগবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সমাজের জন্য দেওয়া লাগবে। এ নেমই করে দেন। হাফ কেজি মতো হবে না, তাই না?
হাফ কেজি হবে না।
হবে না?
না।
ঘটনা হলে দোকান খুলবে লাও।
হ্যাঁ।
দোকান খুলে আমাকে লেগে একটা সিগারেট দেন, দুজন একটা সিগারেট খেলে।
তো দোকান খুলতেছি, তুমি গেলা।